মহামন্ত্রী মহারাজ,
হ্যাঁ জনাব,
আমি বহুদিন যাবৎ রাজ্য পরিচালনা করে আসতেছি, আমি যে আর পারছি না,
হ্যাঁ জনাব,
তাই আমি মনে মনে স্থির করেছি আমি এই রাজ্য খারাপ হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বংশধর হুসাইন রাজত্ব চালাতে হবে। আমি অর্পণ করে
হ্যাঁ জনাব, আপনি কেন এই মদিনার ইমাম হোসেনের নামে রাজ্যটা লিখে দিলেন? এই কারণ যে আমি কিছুই বুঝতে পারছি না জনাব।
মহামন্ত্রী মারওয়ান, তার কারণ তুমি হয়তো জানো না, একদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দামেস্কের রাজ্যখানায় আমাকে দান করেছিল আর বলেছিল, ওরে মারিয়া, এই রাজ্যের সকল প্রজাগণকে তুই সব সময় দেখে রাখবি, তারা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, তাদের যেন কোনো কষ্ট না হয়, এই হলো আমার আদেশ।
হ্যাঁ জনাব, হ্যাঁ জনাব, তাহলে যে আপনার এই রোজার সন্তান কি হয়ে যাবে জনাব?
মহামন্ত্রী মারওয়ান,
জনাব,
আমার এই গচ্ছিত বস্তু আমি যে তাকে যে ফিরিয়ে দিতেই হবে।
হ্যাঁ জনাব, ওই আপনি যদি ওই রাজ্যটা তাকে ফিরে দেন তাহলে ওই এজিদ তো আর এই দরবারে বসতে পারবে না জনাব।
মহামন্ত্রী মারওয়ান,
হ্যাঁ জনাব, হ্যাঁ জনাব, আমি ওই এজিদের চোখে মুখে যে ছাদ দেখতে পাচ্ছি ওই তারিখে সিংহাসন গ্রহণ করছে জনাব।
মহামন্ত্রী মারওয়ান,
হ্যাঁ জনাব,
তাহলে আমার কথায় আমি রাজি, কিন্তু আমার একটি অনুরোধ,
জনাব,
তুমি সব সময় আমার ওই বাবা এজিদের সঙ্গে থাকবে আর রাজ্য কার্য পরিচালনার সকল কিছু তাকে শিখিয়ে দেবে।
জনাব, ঠিক আছে জনাব, আমি তো রয়েছি, আমি ওর সাথে সাথে সবসময় থাকবো জনাব।
মহামন্ত্রী মারওয়ান, তাহলে এই মুহূর্তে আমার বাবা এজিদকে রাজদরবারে পাঠিয়ে দাও।
হ্যাঁ জনাব, এই গেছি ওই শাহজাদা যুবরাজ এজিদকে দরবারে পাঠিয়ে দাও।
আব্বাজান, আব্বাজান, আমাকে কিসের জন্য আসতে বলেছেন আব্বাজান?
বাবা এজিদ, তুমি হয়তো জানো না, আমি দামেস্কের রাজকার্য পরিচালনা করতে করতেই আমি বড় ক্লান্ত বাবা, তাই আমি মনে মনে স্থির করেছি এই রাজ্যের ভার আমি তোমার হাতে তুলে দিয়ে আমি একটু শান্তিতে থাকতে চাই।
জনাব,
আব্বাজান, আমি কি পারবো আপনার এই দামেস্কের রাজ্য ভালোভাবে পরিচালনা করতে?
হ্যাঁ হ্যাঁ বাবা জি, তুমি হলে বাচ্চার ছেলে, তোমাকে যে পারতেই হবে বাবা।
ঠিক আছে আব্বাজান, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব আব্বাজান।
বাবা, আমি খুব খুশি হলাম তোমার কথা শুনে। তুমি তুমি একটু বাবা আজ হতে এই দামেস্কের রাজ্যভার আমি তোমার হাতে অর্পণ করে গেলাম। তুমি সকল প্রজাগণকে দেখে রেখো, তাদের সুখে তুমি হবে সুখী, আর তাদের দুঃখে তুমি হবে দুঃখী। তুমি তুমি তাদের প্রতি কোনো অন্যায় অবিচার করো না, আর তাদের প্রতি যদি তুমি কোনো অন্যায় অবিচার করো তাহলে ওই মেহেরবান খোদা তারা তোমাকে ক্ষমা করবে না, তোমাকে ক্ষমা করবে না। তুমি তুমি তাদের সব সময় কাছে থেকো। বাবা তুমি যদি তাদের প্রতি অন্যায় অবিচার করো, আমি তোমাকে অভিশাপ দিয়ে যাচ্ছি। তাদের প্রতি অন্যায় অবিচার করলে তুমি যে পুড়ে
ঠিক আছে আব্বাজান, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আপনার আদেশ ভালোভাবে পালন করে রাখতে পারি, আর এই আপনার অসহায় গরিব দুঃখীদের ভালোভাবে পরিচালনা করতে পারি, দেখতে পারি আব্বাজান।
জনাব, জনাব,
একটু
আব্বাজান,
আমার দু চোখ যে অন্ধকার হয়ে আছে।
কি বলছেন আব্বাজান?
আমার পা কাঁপছে কেন?
আব্বাজান,
আমার পায়ের তল থেকে মাটি সরে যাচ্ছে কেন?
এ কি বলছেন আব্বাজান?
তবে কি আমি এজিদকে সিংহাসন দান করে আমি কি ভুল করলাম?
না জনাব, না জনাব।
হে মেহেরবানি খুদা, আমি যদি অন্যায় করে থাকি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে তুমি ক্ষমা করে দিও।
আব্বাজান, এ কি বলছেন আব্বাজান? আপনার কিছু হবে না আব্বাজান।
ওই তো মা আমাকে ডাকছে আর বলছে, ওরে ওরে মামিয়া, তুই আমার কাছে চলে আয়। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি মা। হ্যাঁ, দাঁড়াও, হ্যাঁ, দাঁড়াও মা। আমি আসছি।
আব্বাজান,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আব্বাজান।